যেমন হিন্দু মুসলমানের রাজনীতি হয়েছে তেমনি হিন্দু মুসলমান ভয় পক্ষ আমাকে ভোটও দিয়েছে হয়তো আমার যেটা আশা করেন আমি গতবার যে হিন্দু সম্প্রদায় তারা বিজেপি কে দিয়েছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট এবার প্রায় সাড়ে তিন লক্ষ করে ভোট দিল তারাই ভোট ভোট তাদের বেড়ে গেল এই হিন্দু ভোটটাকে বিজেপির দিকে ঠেলে দিল টিএমসি তার নিজের এজেন্সি কে ব্যবহার করে প্রচার করা হলো যে হিন্দু তোমার জীবনের বিপদ মুসলমানকে ঠেকাতে বিজেপি কে ভোট এই সময় হয় তাহলে বলবেন আমি আমি দিল্লিতে আছি এখন আপনার সঙ্গে দেখা হয়নি এবার দেখা করতে চাই তো দেখা করার উনি আমি প্রথমেই বললেন অধিক তোমার এই ফলাফল আমার কাছে অপ্রত্যাশিত এটা কেমন করে হলো পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত রাজনীতি ঠুকে গেছে যেটা আগে ছিল না সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি থেকে বাংলা দূরে ছিল বাংলার কাছে সাম্প্রদায়িক রাজনীতি আগে অচেনা অজানা ছিল আজ বাংলায় সাফল্যের রাজনীতি বাস্তবতা লাভ করেছে আমাকে হারানোর জন্য একজন পরিচিত মুসলমান মুখকে আনা হল সেখানে প্রচার করা হলো এতদিন দাদাকে ভোট দিয়েছে ভাইকে ভোট তাকে মসজিদে মসজিদে ঘুরিয়ে মুসলমান সমুদায়কে খুশি করার চেষ্টা করা হলো আর উল্টো দিকে পরিকল্পিত হবে তৃণমূলের লোকরা দাঙ্গা লাগানো তৃণমূলের লোকদের এমএলএ কাকে দিয়ে বলানো হচ্ছে মুসলমান এক হিন্দু তোমাদের কেটে জলে ভাসিয়ে দিব অর্থাৎ এ কথা বলার মধ্যে দিয়ে হিন্দুদেরকে ভয় পাই দিয়ে হিন্দুদের কাছে বার্তা দিল তৃণমূল হিন্দু তোমরা এক বার্তা দিচ্ছে একটাই অংশ তাদেরই এজেন্সি তৃণমূলের এজেন্সি তৃণমূলের ভাড়া করা এজেন্সি সেই এজেন্সি একদিকে মুসলমানকে বলছে এতদিন তোমরা দাদাকে ভোট দিচ্ছ ভাইকে ভোট সেই একই এজেন্সি হিন্দুদেরকে বলছে হিন্দু সব এক হোক নাহলে মুসলমানদেরকে বাঁচতে পারবে লক্ষ্য তাদের তাদের অধিক্যদিকে হারানো দিদির লক্ষ্য ছিল অধিক্যদিকে হারানো অধিক হেরেছে কিন্তু হেরেছে তার কারণ আমি সাম্প্রদায়িক রাজনীতির চক্রান্তের শিকার হয়েছি আমার কোন আফসোস নেই কারণ আমি ধর্মের পক্ষে রাজনীতি করতে গেছি আর ধর্মের পক্ষে রাজনীতি যারা করে তাদের কাছে এটা কখনো একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে আমি আমার জীবনের বিজ্ঞাপি বুঝতাম সেটা তাই আমার কারি করবো না খুব নেই আমাকে যারা ভোট দিয়েছে তারা হিন্দু আমাকে যারা ভোট দিয়েছে তারা মুসলমান যেমন হিন্দু মুসলমানের রাজনীতি হয়েছে তেমনি হিন্দু মুসলমান উভয় পক্ষ আমাকে ভোটও দিয়েছে হয়তো আমার যেটা আশা ছিল সেটা দেয়নি আমি গতবার যে হিন্দু সম্প্রদায় তারা আমার কে দিয়েছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট এবার প্রায় সাড়ে তিন লক্ষ পার করে ভোট দিল তার আড়াই গুণ ভোট তাদের বেড়ে গেল এই হিন্দু ভোটটাকে বিজেপির দিকে ঠেলে দিল

কনফিউজ বাৰে তাৰা খুব মানে বুজি পাৰি নে কি কৰ অথবা